আমি ইবলিস, কেউ আমাকে মারতে পারবে না। আমি অমর কিয়ামত অব্দি। এক সময় ছিল যখন আমি ছিলাম আল্লাহর সব থেকে প্রিয় বান্দা। আদমকে সৃষ্টি করার আগে আমি আল্লাহর এতটাই প্রিয় ছিলাম যে ফেরেশতাদের সাথে আল্লাহর ইবাদত করার মৌকা পেয়েছিলাম। কিন্তু আদমকে সৃষ্টি করার পর আল্লাহ আমাকে তাকে সিজদা করতে বলে, কিন্তু আমি তাকে সিজদা করি না, কারণ আমি হচ্ছি আগুনের তৈরি আর সে হচ্ছে মাটির তৈরি। আমি তাকে সিজদা করব কেন? আর এজন্যই আল্লাহ আমাকে জাহান্নামে দিবে বলেছেন। তাই আমি ইবলিস প্রতিজ্ঞা নিয়েছি, আমি এই আদম সন্তানদের আল্লাহর দেখানো পথ থেকে সরিয়ে আমার সাথে সবাইকে জাহান্নামে নিয়ে যাব।
হো হো জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। হে আল্লাহ তুমি রহম করো, হে আল্লাহ তুমি রহম করো, ও আল্লাহ তুমি রহম করো, ও আল্লাহ তুমি রহম করো, ও আল্লাহ তুমি আমার ছেলেকে সুস্থ করো, তুমি আমার ছেলেকে সুস্থ করো।
আসসালামু আলাইকুম আব্দুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। জি ভাই ভালো আছি।
শুনলাম আপনার পোলাকে নাকি জিনে ধরেছে।
কি জানি ভাই, ছেলেটা আমার কদিন ধরে শুকিয়ে গেল, ঘুমোতে পারছে না, খেতে পারছে না, মুখ দিয়ে কেমন কেমন শব্দ করে শুধু।
আমি কি বলি ভাই, পূব গ্রামের গুফায় গরম বাবা নামে একজন কবিরাজ আছে, তার কাছে অনেকগুলো জিন আছে, সেই তো আমার মেয়েকে ঠিক করেছে গো। যাও ভাই যাও, তোমার পোলাকে নিয়ে তার কাছে যাও, দেখবে সে তোমার পোলাকে ঠিক করে দিবে।
সঙ্গীরা, তোমরা কি জানো সব থেকে বড় গুনাহ কি? যে গুনাহ করলে আল্লাহ মানুষদের কোনোদিন জান্নাতে দিবে না। যাও সবাই মানুষদের বেশি বেশি করে সব থেকে বড় গুনাহ করাও। সেই গুনার নাম কি তোমরা জানো? সেটা হচ্ছে শিরক। যাও মানুষদের বেশি বেশি শিরক করাও। এই গুনাহ করলে মানুষরা জীবনে জান্নাতে যেতে পারবে না, সারা জীবন তারা জাহান্নামে আগুনে জ্বলবে।
ইনি হচ্ছেন গরম বাবা কবিরাজ। এনার সাথে পাঁচটি জিন শয়তান থাকে। এই জিন শয়তানরা তাকে সাহায্য করে রুগী দেখার জন্য। ইনি জিন শয়তানদের সাথে চুক্তি করেছেন। জিন শয়তান তাকে কবিরাজের বিজনেসে সাহায্য করবে এবং তিনি মানুষদেরকে শিরক করাবেন।
আল্লাহ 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 আল্লাহ। ভয় পেও না বেটা, কবিরাজ বাবা খুবই ভালো, তোমাকে ঠিক করে দিবে। মনে হয় তিনি ভিতরে আছে, আসো আমার সাথে আসো ভিতরে, ভয় পেও না।
গরম বাবা, আব্দুল মাঝি নামে একজন লোক আসছে আপনার কাছে। তার ছেলেকে আমি অনেক বিরক্ত করেছি।
বাহ, খুব ভালো করেছ, আজকে তো ভালোই উপার্জন হবে। সে কি মালদার?
জানি না বাবা, কিন্তু সে বাজারে মাছ বিক্রি করে খায়।
ঠিক আছে, তাকে আসতে দাও। হুম, আব্দুল মাঝি, ছেলেকে নিয়ে এখানে এসেছ? তা কেন এসেছো? আমি তো দেখতেই পাচ্ছি তোমার ছেলের উপর তো অনেক ভয়ানক কালো ছায়া।
বাবা, বাবা আপনি তো মহান বাবা, আপনি আপনি আমার নাম জানেন, আমার আমার সমস্যাও জানেন। বাবা দয়া করে আমার ছেলেকে ঠিক করে দিন বাবা, আমি অনেক চিন্তিত আমার ছেলেকে নিয়ে বাবা। আপনি যত টাকা নিয়ে থাকেন অত টাকাই দিব বাবা, দয়া করে ঠিক করে দিন আমার ছেলেকে।
আহ, চিন্তা করবে না, হিমালয়ে আমি অনেক দিন সাধনা করে এসেছি। আপনার ছেলেকে আমি তো ইউহি ঠিক করে দেব। আর টাকার কথা পরে, আপনার ছেলেকে যদি ঠিক না করতে পারি, আসলে কেউ পারবে না আমি ছাড়া। যদি না পারি তাহলে আমি কোনো টাকা নেব না। যখন আপনার ছেলে ঠিক হয়ে যাবে তখন আপনি টাকা দেবেন।
ঠিক আছে বাবা, আমার ছেলের ভালোর জন্য আপনি যা করতে বলবেন তাই করবো বাবা।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার ছেলের কাছে অনেক ভয়ানক কয়েকটা পিপাসিত জিন আছে। সেই জিনগুলো তোমার ছেলের রক্ত চুষে খেতে চায়, কিন্তু ভয় নেই, কারণ তুমি আমার কাছে এসেছ। আমার কাছে হিমালয়ের সব থেকে পবিত্র গাছ আছে, সেই গাছ তাবিজ করে দেব এবং হাতে বেঁধে দাও তোমার ছেলের, দেখবা কোনো জিন তাকে স্পর্শ করতে পারবে না। আর শোনো, তোমার ছেলের জুতো দাও, সেই জুতো আমি পরে দেব, আমি দোয়া পরে দেব। আর এই জুতোটি তোমাদের দরজায় টাঙ্গিয়ে দিবা, তারপর দেখবা কোনো জিন শয়তান তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না।
তারপর আব্দুল মাঝি তাই করলো যা বাবা তাকে করতে বলেছিল। সন্ধ্যাবেলা আবার শয়তান আসলো, এসে দেখলো দরজার উপর জুতো ঝুলানো এবং আব্দুল মাঝির ছেলে হাতে গাছ বেঁধে আছে। এতে শয়তানের কোনো ক্ষতি হলো না, দেখে সে খুশিই হলো, কারণ সে তার পরিকল্পনায় সফল হলো, মানুষকে শিরক করালো।
আল্লাহ হেফাজত করবে এটা বিশ্বাস করেনি। এই গাছ, এই তাবিজ, এই জুতো তাকে হেফাজত করবে বিশ্বাস করে নিয়েছে। তাকে শিরক করাতে পেরেছি। আর এখানে আমার কোনো কাজ নেই।
এ বলে শয়তান সেখান থেকে খুশি খুশি উড়ে চলে গেল। সেই রাতে আব্দুল মাজিদ ছেলের কোনো সমস্যা হলো না। সকালবেলা উঠে তার বাবা তার ছেলেকে ঠিক হতে দেখে অনেক খুশি হলো। বাবার কথা মতো কিছু টাকা নিয়ে বাবার কাছে গেল।
কে আব্দুল মাজিদ, তোমার ছেলেকে ঠিক করতে পারলাম তো?
হ্যাঁ বাবা, আপনার জয় হোক। আপনি না থাকলে হয়তো আমার ছেলেটা ওইভাবে অসুস্থ হয়ে থাকতো। আপনার কথা মতো কিছু টাকা আমি এনেছি, এটি স্বীকার করুন।
কত টাকা এনেছ? আমি গত রাত পুরো রাত তোমার ছেলের জন্য এখান থেকেই মন্ত্রপাঠ করেছি। সাধারণত আমি বেশি পয়সা নিই না, কিন্তু যেহেতু তোমার ছেলের কাছে অনেকগুলো জিন ছিল, তাদের তাড়াতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তাই আমার ডিমান্ড এক লক্ষ টাকা।
বাবা, আমি অত টাকা দিতে পারবো না বাবা, আমি গরিব মানুষ, এতটা নিয়েই আপনি দয়া করে সন্তুষ্ট হন।
কি বললে? দশ হাজার টাকায় নিয়ে আমি সন্তুষ্ট হব? মোটামুটি পঞ্চাশ হাজার তো লাগবে।
আপনি মহান, সবাই আপনার প্রশংসা করে, দয়া করে আমার প্রতি রহম করুন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আরেকটি কাজ করতে হবে তোমাকে। আমার জিন সাথীরা চাই তাকে তুমি সম্মানের উদ্দেশ্যে সেজদা করো। আরে আমি ইবাদতের জন্য সেজদা করতে বলি না, সম্মানের উদ্দেশ্যে তাদের সেজদা করো।
না বাবা, আমি পারবো না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, এটা শিরক।
আরে আল্লাহ কি তোমার ছেলেকে ঠিক করলো, না আমার জিনেরা ছিল যে তোমার ছেলেকে ঠিক করলো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে সাহায্য চাইনি।
যাও যাও যাও, এবার তোমার ছেলেকে কেউ ঠিক করতে পারবে না, তোমার ছেলে মারা যাবে। তুমি গরম বাবাকে অপমান করলে, যাও।
এবার গরম বাবা আবার শয়তানকে পাঠালো। শয়তান এসে পুরো রাত তাকে বিরক্ত করলো। সকালে হুজুরকে ডেকে আনলেন। হুজুর তাদের সব কথা শুনল, শুনে বলল, সর্বপ্রথমে এই তাবিজ আর এই জুতো ছিঁড়ে ফেলেন। আপনি সেই শয়তানদের সিজদা করেননি শিরক বলে, কিন্তু আপনি কি জানেন না এই গাছ, জুতো, তাবিজ এগুলো আপনার ছেলেকে রক্ষা করতে পারবে বা আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার সাহায্য করবে? এগুলো বিশ্বাস করা তো অনেক বড় শিরক, আপনি কি জানেন না?
আমি জানতাম না হুজুর, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কেউ আমাকে সাহায্য করবে বা অন্য কেউ দিতে পারবে, এটা মানে শিরক, এটা আমি জানতাম না হুজুর। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুক। হ্যাঁ, ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে ক্ষমা করবে। কারণ শিরকের গুনাহ মৃত্যুর পর শুধু ক্ষমা হয় না, জীবিত অবস্থায় শিরকের গুনাহ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। আর শুনুন, আপনার ছেলেকে যে শয়তানে জ্বালাচ্ছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন, বাড়ির পাশে মাদ্রাসা, সেখানে আপনি পাঠান, আমি আপনার ছেলেকে সেই দোয়াগুলো শিখিয়ে দেব। হ্যাঁ হুজুর, দয়া করে আমার ছেলেকে শয়তান থেকে মোকাবেলা করার দোয়া শিখিয়ে দিন। দেখেন, আপনাদের বলি, আমাদের সমাজে অনেক ভণ্ড বাবা, ভণ্ড পীর আছে, যারা আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত থেকে দূরে সরাতে চায়। তারা আপনাদের শিরক এবং বিদাত করায় এবং অনেকে বিশ্বাস করে, কারণ এগুলো কাজ করে, কাজ করে তার মানে সঠিক তা না। শয়তানদের অনেক পরিকল্পনা থাকে আপনাকে শিরক এবং বিদাত করাবার জন্য। হতে পারে মানুষ শয়তান বা জিন শয়তান। দেখেন, জিন শয়তান থেকে বাঁচার অনেক দোয়া আছে, কিন্তু আজকে সেই হাদিস থেকে তিনটে দোয়া আপনাদের শিখিয়ে দিই। এক, সকাল সন্ধ্যা তিন কুল পড়বেন, আবু দাউদ হাদিস নম্বর পাঁচ শূন্য আট দুই। দুই, একটি দোয়া আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহযুরুন। এই দোয়াটি পড়লে শয়তান রাত্রে কষ্ট দিতে পারবে না। তিরমিজি হাদিস, হাদিস নম্বর তিন পাঁচ দুই আট। আর তিন নম্বর হচ্ছে, রাত্রে ঘুমাবার আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে রাত্রে ঘুমায়, আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসে তাকে পাহারা দেয়। এটা আছে সহিহ আল বুখারীতে, হাদিস নম্বর দুই তিন এক এক।
না, ওদের ক্ষতি করতে পারলে না।
বাবা, হুজুর সাহেব ওদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, তার জন্য ফেরেশতা এসে পাহারা দিচ্ছেন। আমি তো যেতে চাই, কিন্তু ফেরেশতার জন্য যেতে পারলাম না।
এ তাকে শিরক করাতে পারলে না। যাও যাও যাও, লেগে থাকো তার পিছনে। আল্লাহ তাকে পরীক্ষা করবে, কারণ সে শিরক করবো না বলেছে। যাও, তাকে আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে সরাও।
এরপরে দেখবেন কিভাবে আব্দুল মাঝিকে আল্লাহ পরীক্ষা করেন এবং শয়তান কিভাবে তাকে আল্লাহর পথ থেকে দূরে সরায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ছোট বড় সকলকে এই ভিডিও দেখাবেন। সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।